ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব যে দু হাজার চব্বিশ সালে মহাশিবরাত্রি পুজো কবে অনুষ্ঠিত হবে এবং কোন সময়ে আপনারা পুজো করবেন। যেহেতু দেখুন এবছর দুদিন ধরে শিবরাত্রি পুজো অনুষ্ঠিত হবে, সেহেতু কোন সময়ে পুজো করাটা সবথেকে শুভ শাস্ত্রমতে বলা হয়েছে সেই বিষয়ে আলোচনা করব। কোন সময়টি হচ্ছে শিবরাত্রি পুজোর জন্য মহেন্দ্রক্ষণ, অমৃতযোগ, সেটিও জানিয়ে দেব। এবং হিন্দু সম্প্রদায় মানুষের কাছে শিবরাত্রি পুজো এত পবিত্র কেন, এর পিছনে কি গুরুত্ব রয়েছে সেটাও খুব সংক্ষেপে আলোচনা করব। তাই আমি প্রত্যেকের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি আপনারা একটু কষ্ট করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি উপকৃত সমৃদ্ধ হবেন। মহাশিবরাত্রি দেখুন ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়ে থাকে এবং এই শিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেবের মহারাত্রি। দেখুন এই শিবরাত্রি শুধু ভারতবর্ষেই নয়, বিশ্বের বিভিন্ন স্থানে কোটি কোটি মানুষ এই শিবরাত্রি পুজো পালন করে থাকেন। তথা এই শিবরাত্রি নারী পুরুষ উভয়ই কিন্তু পালন করতে পারেন। অনেকেই ভাবেন যে শিবরাত্রি শুধু মহিলারাই পালন করে থাকেন, এমনটা নয়, পুরুষেরাও শিবরাত্রি কিন্তু পালন করে থাকেন। শুধু তাই নয়, মহাশিবরাত্রির দিন ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গের একসঙ্গে পুজো করা হয় এবং এই জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব মন্দির। দেখুন শিব কথার অর্থ কি? শিব কথার অর্থ হল কল্যাণকারী, অতি পবিত্র যে জিনিস, এবং শিবলিঙ্গ কথার অর্থ হল কল্যাণকারী চিহ্ন। বৈদিক শাস্ত্র মতে দেবাদিদেব মহাদেব হলেন এই সমগ্র ব্রহ্মাণ্ডের একমাত্র ভগবান বা ঈশ্বর, এবং ইনি হলেন জগৎপিতা, আবার ইনি হলেন জগৎপতি। দেখুন দেবাদিদেব মহাদেব হল করুণার সাগর, জ্ঞানের সাগর, যার দেহে কোনো দোষের দাগ নেই, যিনি পবিত্র, যিনি নির্মল। এবং এই শিবরাত্রি হলো সেই রাত বা সেই মহেন্দ্রক্ষণ যে রাতে কোটি কোটি ভক্তরা মহাদেবের পুজো অর্চনা দেহগত সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য করে থাকেন। মন থেকে সমস্ত পাপ এবং মূর্খতা, গ্লানি দূর করার জন্য এই শিবরাত্রি পুজো কোটি কোটি ভক্তরা কিন্তু পালন করে থাকেন। তবে প্রশ্ন হলো, শিবরাত্রির দিন এতটা গুরুত্বপূর্ণ কেন আমাদের কাছে এবং পবিত্র কেন হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে? আচ্ছা, দেখুন, হিন্দু পুরাণ ও শিব পুরাণ অনুযায়ী দেবাদিদেব মহাদেব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন এবং পৃথিবীকে প্রাণ শূন্য এবং পুনরায় প্রাণের সৃষ্টি ঘটিয়েছিলেন এই ধরাধামে। তথা মহাদেবের ক্রোধকে শান্ত করার জন্য বিভিন্ন দেবদেবীরা, গন্ধর্বরা এবং উনার অনুগামী ভক্তরা দেবেশ্বর মহাদেবের এদিন পুজো অর্চনা নিষ্ঠা ভরে পুজো করেছিলেন। এছাড়াও এই শিবরাত্রির দিন এই পুজো অনুষ্ঠিত হয়েছিল। এছাড়াও বলা হয় শিবরাত্রির দিন মহাদেব ও মাতা পার্বতীর মহাপবিত্র বিবাহ সম্পন্ন হয়েছিল। উনাদের একসাথে মানে শিব ও শক্তির মিলন ঘটেছিল, অর্থাৎ শিব শক্তি তথা পুরুষ ও আদি শক্তির মিলন ঘটেছিল এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে। এবং এই শিবরাত্রির সন্ধিক্ষণেই আমরা যে শিবলিঙ্গকে পুজো অর্চনা করি, সেই শিবলিঙ্গ প্রথম এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। যাই হোক, দু হাজার চব্বিশ সালে মহাশিবরাত্রি কবে অনুষ্ঠিত হবে সেটা এরপর একটু জেনে নিন। দেখুন, এবছর শিবরাত্রি মূলত দুই দিন পড়েছে, তা আমি আগেই বললাম। অর্থাৎ চতুর্দশী তিথি শুরু হচ্ছে এই বছর আগামী চব্বিশে ফাল্গুন আটই মার্চ শুক্রবার রাত্রি আটটা থেকে, এবং এই চতুর্দশী তিথি থাকছে পরের দিন পঁচিশে ফাল্গুন নয়ই মার্চ শনিবার সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। তাই শুক্রবার এবং শনিবার এই উভয় দিনেই আপনারা কিন্তু শিবরাত্রি ব্রত বা পুজো সম্পন্ন করতে সক্ষম হবেন। তবে মহাশিবরাত্রি পুজো মূলত করতে হয় প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যার পর। বিশেষ করে শিবরাত্রির যে চার প্রহরের পুজো হয়ে থাকে তার মধ্যে সর্বপ্রধান পূজা হিসাবে গণ্য করা হয় নিশীথ পূজাকে। আর এই নিশীথ পুজো পড়েছে শুক্রবার দিন, শুক্রবার এবং শনিবারের মাঝে, অর্থাৎ মধ্যরাত্রিতে রাত বারোটা বেজে সাত মিনিট থেকে রাত বারোটা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত এই সময়কাল। তাই এই বছর দু হাজার চব্বিশ সালে যারা মহাশিবরাত্রি পুজো পালন করতে চাইছেন বা করবেন, তারা শুক্রবার প্রদোষকাল অর্থাৎ সন্ধ্যার পর থেকেই ভোলা বাবার পুজো অর্চনা সম্পন্ন করতে পারেন এবং শুক্রবার সমস্ত রাত্রি জাগরণের মাধ্যমে এই দিনটি উদযাপন করতে পারেন। দেখুন, শুক্রবার দিন যদি কোনো অসুবিধা হয় কারোর, বা কেউ হয়তো বাইরে রয়েছেন, পুজো করতে পারছেন না, সেক্ষেত্রে গোস্বামী মতে তার পরের দিন অর্থাৎ শনিবার দিন চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও এই মহাশিবরাত্রি পুজো সম্পন্ন করতে পারেন। তবে আমি বলবো আপনাদের চেষ্টা করবেন শুক্রবার দিনই শিবরাত্রি ব্রত পালন করা, পুজোটা করা, কারণ শুক্রবারে আপনারা কিন্তু প্রদোষকালটা পেয়ে যাচ্ছেন। যাই হোক, মহাশিবরাত্রি কেন এত পবিত্র বা কি কি এই দিন ঘটেছিল সে সম্পর্কে আপনাদেরকে অতি সংক্ষিপ্ত আকারে একটা ধারণা প্রদান করলাম ভিডিওটির মাধ্যমে, এবং মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কেও আপনাদেরকে অবগত করার চেষ্টা করলাম। যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।